জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। আজ জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে তোমাদের সামনে এসেছি প্রিয় ভাই বোন। আজ আমি বাক্য বলবো মথি 3 অধ্যায় 13 থেকে 15 পদে। যিশুর রণকৌশল। ঈশ্বরের কাছে আত্মসমর্পণের দ্বারা যিশু নিজেকে বিজয়ী করে তুলেছিলেন। তোমরাও যদি প্রত্যেকটা মানুষ, তোমরাও প্রত্যেকে যদি ঈশ্বরের কাছে তোমাদের জগতের মন্দ কামনা বাসনা, মন্দ চাওয়া পাওয়া, সকল পাপ প্রলোভনকে দূর করে সরিয়ে ঈশ্বরের চরণে দাও, আর ঈশ্বর তাহলে তোমাদেরকে তার পবিত্র আত্মার দ্বারা তিনি তোমাদের জগতের যত রোগ শোক জরা ব্যাধি, শয়তান শত্রু দুষ্ট আত্মা সব কিছু থেকে তোমাদের বিজয়ী করে তুলবেন। যিশু ঈশ্বরের প্রতি সন্দেহ প্রকাশ করেননি, আত্মসমর্পণ করেছিলেন। তাহলে তোমরাও যদি ঈশ্বরের প্রতি সন্দেহ না করে যে তোমরা উদ্দেশ্য নিয়ে তোমাদের জীবনের জগতের মন্দ চাওয়া পাওয়া ঈশ্বরের চরণে দিয়ে ঈশ্বরের ইচ্ছে, ঈশ্বরের বাক্য গ্রহণ করে পালন করে যদি করতে পারো, আত্মসমর্পণ করতে পারো, তাহলে নিশ্চয়ই যিশু যে অধিকার পেয়েছিল ঈশ্বরের, সেই অধিকার তোমাদের প্রত্যেকের দেবে। ঈশ্বর নিজে কথা দিয়েছেন, মানুষের সঙ্গে চুক্তি করেছেন। এবার এই সমস্ত কিছু কিন্তু বিশ্বাসের দ্বারাই সম্ভব হবে। যদি বিশ্বাস না হয় তাদের ঈশ্বরের কাছে না আসাই ভালো, আর বিশ্বাস হলে তারা অবশ্যই একটা বার পরখ করে দেখতে পারো। যিশু তার সেবাব্রতের শুরুতে নিজেকে প্রকাশ্যে ঈশ্বরের কাছে সমর্পণ করেছিলেন। যর্দন নদীতে ঈশ্বর আধ্যাত্মিক কর্তৃত্বের অভিষেক করেছিলেন, তিনি সেই কর্তৃত্বের কাছে আত্মসমর্পণ করেছিলেন। যখন প্রভু যিশু জলদীক্ষা নিয়েছিল, তখন জলদীক্ষা জল থেকে উঠে যখন প্রার্থনা করলো, তখন ঈশ্বর তার পবিত্র আত্মার শক্তি কপোতারের দ্বারাই তার কাছে পাঠিয়ে দিল এবং তিনি পবিত্র আত্মায় যখন গ্রহণ করলো, তার নিজের ইচ্ছাকে সব উচ্ছেদ করে তিনি ঈশ্বরের উপর সম্পূর্ণ আত্মসমর্পণ করেছিলেন। তাই আমরাও যখন এই জলদীক্ষা আমাদের কারোরই দিতে হবে না, আমরা যখন যিশুকে বিশ্বাস করব, তখন তিনি তার পবিত্র আত্মায় দীক্ষা আমাদের প্রত্যেককে দিয়ে দেবে। আর পবিত্র আত্মার দীক্ষা আমাদের যখন দিয়ে দেবে, আর আমরা তখন একটা সুন্দর মানে প্রাণ জীবন, নতুন জীবন, নতুন প্রাণ পাব।
তাহলে ঈশ্বর দীক্ষাদাতা যোহনকে প্রভুর পথ প্রস্তুত করার জন্য, পাপ মার্জনার বিষয়ে ঘোষণা করার জন্য অভিষেক করেছিলেন। মাতৃগর্ভে থাকার সময়ে ঈশ্বর তাকে পবিত্র আত্মার অভিষিক্ত করেছিলেন। পাপ মার্জনার কারণে মানুষকে দীক্ষা দানের জন্য ঈশ্বর তাকে অভিষেক করেছিলেন। যিশু যিনি পাপ জানতেন না, তার দীক্ষা গ্রহণের প্রয়োজন ছিল না, তবু যোহনকে যে আধ্যাত্মিক কর্তৃত্ব দান করা হয়েছিল তিনি তার কাছে সমর্পিত হয়েছিলেন এবং তিনি যোহনের কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন। প্রিয় ভাই বোন, দরকার ছিল না প্রভু যিশু, কারণ তিনি হলেন সর্বশক্তিমান, তিনি আদি অন্তভূত ভবিষ্যৎ বর্তমান, তিনি সৎ পবিত্র নিষ্পাপ নিষ্কলঙ্ক। তাই তার কোনো দরকার ছিল না। তিনি স্বর্গের সিংহাসনের কাছে, তিনি স্বর্গ সিংহাসন ছিল তার একমাত্র সিংহাসন। তাহলে সেই প্রভু যিশু আজ মানুষের উদ্ধার করার জন্য যে যা যা প্রয়োজন ছিল, তাই মানুষের জন্যই এই পৃথিবীতে আগমন এবং মানুষের সকল যন্ত্রণা, ব্যথা, বেদনা তিনি নিজের শরীরে নিয়েছিল। তাই যোহন কিন্তু যিশুর চেয়ে বড় নয়, কিন্তু যিশুর আগেই যোহন এসেছিল। যিশুর চেয়ে বড় যোহন 6 মাস আগে বড় হয়েছিল, কিন্তু এটা জগতের, আর যিশু হলেন স্বর্গের। যোহনকেও ঈশ্বর পাঠিয়েছিলেন আর ঈশ্বরের বাক্য প্রচার করার জন্য, আর যিশু ঈশ্বরের অংশ ছেদন করা। তাই যিশু এই পৃথিবীতে এসেছিল যে প্রত্যেকটা পাপী মানুষের সকল পাপ থেকে মুক্ত করার অধিকার ঈশ্বর থেকে পেয়েছিলেন। তাই যিশু তার সারা জীবনের সেবাব্রতে ঈশ্বরের ইচ্ছার কাছে প্রতিনিয়ত নিজেকে সমর্পণ করেছিলেন। তাই প্রিয় ভাই বোন, আমরা যদি জগৎ সেবা করার ইচ্ছা হয়, মানুষকে সেবা করতে ইচ্ছা হয়, তাহলে আমরা নিশ্চয়ই জগৎকে সেবা, মানুষকে সেবা করার জন্যই যিশু যে পৃথিবীতে আগমন হয়েছিল তার সকল ইচ্ছাকে দূর করে দিয়েছিল। কারণ যদি নিজের ইচ্ছায় জগৎকে সেবা করা যায় না, জগতের মানুষকে সেবা করা যায় না, তাই কারণ জগতের মানুষ পাপে লিপ্ত, তাই পাপ দিয়ে পাপকে পবিত্র করা যায় না, পাপকে সরানো যায় না। তাই আমাদের পাপকে পবিত্র করতে গেলে আমাদের নিজেকে আগে ঈশ্বরের ইচ্ছায় আনতে হবে। কারণ ঈশ্বরের ওপর যখন নির্ভর করব, যিশুকে যখন বিশ্বাস করব, তাহলে যিশু নিজে স্বয়ং ঈশ্বর যেমন যিশুকে পাঠিয়েছিল পবিত্র আত্মার শক্তি দিয়ে, তেমন আমাদেরকেও পবিত্র আত্মার শক্তি দেবে। আর সেই শক্তির সাহায্যে আমরা জগতের সকল মানুষের সেবা করতে পারি, কারণ নিজের ক্ষমতায় আমরা সেবা করতে পারি না। যিশু তার সারা জীবনের সেবাব্রতের ঈশ্বরের ইচ্ছার কাছে নিজেকে প্রতিনিয়ত নিজেকে সমর্পণ করেছিলেন। প্রিয় ভাই বোন, যখন আমরা জগতের মানুষের সেবা করতে যাব, তখন আমরা ঈশ্বরের ওপর নির্ভর করতে হবে, নিজেকে নত করতে হবে, আর ঈশ্বরের ওপর সমস্ত আমাদের নিজেদের ইচ্ছায় সমর্পণ করে দিতে হবে। ঈশ্বর তার কর্তব্যের বিষয় তার কাছে প্রকাশ করেছিলেন। তাহলে দেখো, ঈশ্বর যে তার মনের ইচ্ছা, তার যে কর্তব্য যিশুর কাছে প্রকাশ করেছিলেন, তেমনই ঈশ্বর আমাদের কাছেও প্রকাশ করেছেন। ঈশ্বরের কর্তৃত্বের কাছে যিশু তার ইচ্ছাকে সমর্পণ করেছিলেন, তিনি তার বাধ্য হয়েছিলেন। তাহলে এবারে যখন আমাদের কাছেও তো প্রিয় ভাই বোন, ঈশ্বর তার নিজের মনের কথা, উদ্দেশ্যের কথা যখন তিনি প্রকাশ করলেন, তাহলে আমাদেরকেও ঈশ্বরের কাছে আমাদের বাধ্য হতে হবে। যদি আমরা বাধ্যতায় থাকি, অবাধ্য না হই, তবে ঈশ্বরের মনের ইচ্ছা, মনের কথা আমরা বুঝতে জানতে পারবো, আর তখনই আমরা সেবাব্রত কাজে বিজয় লাভ করতে পারবো। কারণ আমাদের নিজেদের ইচ্ছা দূর করে আমরা ঈশ্বরের ইচ্ছায় আমরা এগিয়ে যাব। ঈশ্বরের ইচ্ছা ছাড়া আমরা কোনো দিন বিজয় লাভ করতে পারবো না। প্রিয় ভাই বোন, এই পর্যন্ত। আবার আমি তোমাদের সামনে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আসবো। তোমরা সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকো, পাশে থাকো। তোমরা সুস্থ সবল থাকো। জয় যিশু।